আমরা জন্ম জন্মান্তরের সৌভাগ্যে পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্দীক্ষা সদনাম আরো জন্ম জন্মান্তরের সৌভাগ্যে আমরা পরম দয়ালের এই সঙ্গ সুখ লাভ করছি নিত্য তার সৎসঙ্গে যুক্ত হওয়ার মধ্য দিয়ে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য তাতে যুক্ত হলে মানুষ অবসাদ হতাশা থেকে মুক্ত হয়। আজকে বিশ্বের মানুষ, বহু মানুষ হতাশায় আক্রান্ত হয়ে তারা পথহারা হয়ে জীবন দিশা ভুলে আত্মহত্যার পথে, জীবনকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বাঁচার দুন্দুভি বাজিয়ে প্রত্যেকটা মানুষকে বাঁচার জন্য তার সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান করে বলেছেন, যে যত যুক্ত সে তত মুক্ত। আমরা যতই তার সঙ্গে যুক্ত থাকবো তত সমস্ত অবসাদ হতাশা থেকে মুক্ত হতে পারি, একমাত্র তার সঙ্গে যুক্ত হওয়ার মধ্য দিয়ে। আমাদের জীবনের মঙ্গলের শান্তি স্বস্তির কল্যাণের পথ হলো তাতে যুক্ত হয়ে চলা। তাই তো গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, নিত্য যোগযুক্তানাং পার্থ, হে পার্থ তুমি আমার সঙ্গে নিত্য যোগযুক্ত থাকো। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। পরম দয়াল এই যুগের বিস্ময় শ্রী শ্রী ঠাকুর বলছেন, সারা পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করছে এই সৎসঙ্গের উপর। সৎসঙ্গের প্ল্যাটফর্ম জগতের প্রত্যেকটি মানুষের বাঁচার পথ, বাঁচার রাস্তা, বাঁচার কেন্দ্র। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণতরণে নাম জপে কাটিয়ে কাল জমভীতি। শ্রী শ্রী ঠাকুর তাই একাশি বছর ধরে তার যে হাজার হাজার বাণী সাহিত্য প্রদান করেছেন জগৎবাসীর সবার, আপামর জনসাধারণ জীব জগতের সবারই মঙ্গলের জন্য, তার সেই হাজার হাজার বাণীর মধ্যে আমাদের জীবনে চলার অমৃত পথ তিনি আমাদেরকে দিয়ে গেছেন। শ্রী ঠাকুর তাই আমাদের বললেন, আমাদের প্রত্যেকটি মানুষের প্রথম কর্তব্য, তিনি ছড়া বাণীতে বললেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণতরণে নাম জপে কাটিয়ে অকাল জমভীতি। তুমি সদ্দীক্ষা এক্ষুনি গ্রহণ করো এবং ইষ্টেতে সম্প্রীতি রেখে চলো। আমরা অনেকের সঙ্গেই সম্প্রীতি রেখে চলি, সার্বিক সার্থক হয়ে ওঠে যখন আমরা সেই প্রিয় পরমের সঙ্গে সঙ্গতি, ইষ্টেতে রাগ সঙ্গতি, মরণতরণে নাম জপে কাটেই অকাল জমভীতি, তার সঙ্গেই সম্প্রীতি। বৈষ্ণব সাহিত্যে কবি বলেছেন, প্রভু তোমার চরণে আমার পরাণে বাঁধিল প্রেমের ফাঁসি, সব সমর্পিয়া এক মন হইয়া নিশ্চয় হইলাম দাসী। তার চরণেই তো আমাদের প্রাণের সে প্রেমের ফাঁসি, প্রেমের সম্পর্ক জন্ম জন্মান্তর ধরে সেই প্রেমের সম্পর্ক তার সঙ্গে। বৈষ্ণব সাহিত্যে আছে তাই, শিশুকাল হইতে বধুয়ার সাথে পরাণে পরাণে নেহা, না জানে কি জানি কবি করিল ভিন ভিন করি দেহা। আমরা তার কাছ থেকেই সৃষ্টি, তার থেকেই আমাদের জীবনের সংযোগ। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমরা যেন প্রাচীন কাল থেকে পৃথিবীর একটা দ্বীপেই বাস করতাম প্রত্যেকের সঙ্গে, তারপরে মাঝখানে সেখানে বিচ্ছিন্ন হয়ে গেল লবণ জলরাশি, কিন্তু অন্তরের দিক থেকে আমরা সৎসঙ্গী। আমরা জগতের যে প্রান্তে থাকি না কেন, যখন আমরা আরেকজন গুরু ভাই সৎসঙ্গীর সঙ্গে আমরা মিলিত হই, পরমানন্দে আমরা প্রাণের আলিঙ্গন করি। কারণ তার প্রাণে আছেন প্রভু, আমার প্রাণেও প্রভু আছেন। আবার শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রত্যেকের মধ্যেই তিনি আছেন, প্রত্যেক জীবের মধ্যেই তিনি আছেন। তাই ঠাকুর সবাইকে ভালোবাসতে বললেন, ভাববাণীতে বললেন যে সর্বজীবকে আমি আছি ভেবে ভালোবাসে, সর্ববস্তুকে সর্ববস্তুর মধ্যে আমাকে দেখে ভালোবাসে, সেই আমাকে প্রকৃত ভালোবাসে। এমন ভালোবাসার কথা শ্রী শ্রী ঠাকুর তার অজস্র ছড়াবাণীতে, হাজার হাজার ছড়াবাণীতে তিনি সারা জীবন ধরে বলে গেছেন। শ্রী ঠাকুর আমাদেরকে সুন্দরভাবে শরীর স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য অগাধ বিধান দিয়ে গেলেন। তিনি বললেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। লক্ষ্মী কার ঘরে বাঁধা থাকে? যিনি সদাচার পরায়ণ হয়ে ওঠে। শ্রী ঠাকুর বাণী দিলেন, সদাচার বলে কারে, তা কিরে তুই বুঝিস, যে আচারে বাঁচে বাড়ে সদাচার তা জানিস। সদাচারের মধ্য দিয়ে মানুষ সদা প্রথম নিয়ম হলো, শ্রী ঠাকুর বাণীতে বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, এইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। যে দুষ্ট মন থেকেই মানুষের বহু রোগের সৃষ্টি হয়, সেখান থেকে রোগের আথাল হয়, এইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। শ্রী ঠাকুর আমাদের ব্যাধিকে জয় করার তুক দিলেন। সেই দুষ্ট মনকে সুস্থ করতে পারে কে? মনকে ত্রাণ করতে পারে আমাদের পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, মনকে তারণ করে এই মন্ত্র। মানে নিরন্তর মনে মনে নিরন্তর জপ করলে কি হয়, মৃত্যুর পরেও এই নাম মনে মনে কিন্তু আমাদের মনের তো মৃত্যু হয় না, আত্মার তো মৃত্যু হয় না, আত্মার সঙ্গে সংযুক্ত হয়ে থাকে। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, পুষ্টিকর আত্মার খোরাক দিচ্ছেন দয়াল অবিরাম। শ্রী শ্রী ঠাকুর তাই ভাববাণীতে বললেন, দেখ লোকে খাঁচায় পাখি পোষে, তাকে খেতে দিতে হয়, না হলে খাঁচাতেই লয় হয়ে যায়। তেমনি আমাদের দেহ পিঞ্জরে পরমপিতা একটি পাখি দিয়েছেন, তাকেও খেতে দিতে হয়। তা কি জানিস? সেই পাখিটা হলো আত্মা, তাকে খেতে দিতে হয় কি জানিস? পরম পিতার দেওয়া সেই মহানাম, পুষ্টিকর আত্মার খোরাক দিচ্ছেন দয়াল অবিরাম। তাই সেই মরণের নাম জপে কাটিল কাল জমভীতি। যত সেই নাম জপ করব আমরা মনে মনে, চলাফেরা কাজকর্মে নিরন্তর সেই নামের মধ্যে থাকতে হবে। তুলসীদাস তার দোহায় বলেছেন, সে নামের প্রদীপ মানুষ যদি জিহ্বায় প্রজ্বলিত করে রাখে, প্রদীপ যেমন শুধু বাইরকে আলো দিতে পারে, কিন্তু এই নামের প্রদীপ জ্বাললে এই নামের প্রদীপ ভেতরকেও আলোকিত করে, বাইরকেও আলোকিত করে। তাই ইষ্ট নামের বলতে দিয়ে হৃদয় প্রদীপ জ্বালো, ভক্তিরূপ তেল তাহাতে সকল সময় ঢালো। ইষ্ট নামের বলতে দিয়ে এই নামের প্রদীপ যেন সব সময় জ্বলতে থাকে, সেখানে ভক্তিরূপ তেল সব সময় ঢালতে হবে। আমাদের সব সময় অন্তরের খোঁজ নিয়ে দেখতে হবে আমার অন্তরে নাম হচ্ছে কিনা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা তাই বলতেন, নাম চলছে তো, নাম চলছে তো। শ্রী শ্রী ঠাকুর বলতেন, আমি চেষ্টা করে দেখেছি কখনো নাম থাকতে পারিনি। কারণ এই নামই হলো বিশ্ব চরাচর প্রতিটি সত্তার মূল ভিত্তি। আমাদের আত্মার খোরাক হচ্ছে এই মহানাম। শ্রী ঠাকুর তাই বলছেন, উষা নিশায় মন্ত্র সাধন নির্দেশ মূর্ত করাইত। উষা নিশায় সেই মন্ত্র সাধন করা, নাম করতে করতে ঘুম পড়া, নাম করতে করতে হাতে হবে কাম, মুখে নাম। হাতে কাম বলতে কাজ করা হবে, আর মুখে তার নাম সব যুগে যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে আসছেন। তাই যুগের জনার্দন তিনি। তিনি তাই বললেন, বুদ্ধ বিভেদ শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন। একই ওরা তাও জানিস না, তারা একই যে কৃষ্ণ, তিনি রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর তিনি শ্রী শ্রী শ্রীহরি তারপরে কৃষ্ণ, তিনি যীশু খ্রিস্ট বুদ্ধ চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু বললেন এই রূপে হবে মোর দুই অবতার, কীর্তনানন্দে মিলি সবাকার। সেই দুই অবতারে এক অবতার হলেন পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। তিনিও কথা বলে গেলেন, আমি এখনো পার্ষদদের সজ্ঞান দিয়ে গেলাম না, আমি শীঘ্রই আবার আসব। তিনি এলেন আপুরয়মান বৈশিষ্ট্য পরম প্রেম শ্রী শ্রী ঠাকুর চন্দ্র। মানুষের জন্ম সাধনার ফলে শ্রী ঠাকুরের সেই তাই জগৎবাস উদ্দেশ্যে তিনি গ্রহণ করার বলছেন, সদীক্ষা ইষ্টের এক সম্প্রীতি, মরণতরণে নাম জপে কাটেই অকাল জমভীতি।
ছিল আমি তার বাণী সাহিত্যের যে অগাধ সলিল সাগর তিনি আমাদের দিয়ে গেছেন আমাদের অবগাহন করে বেঁচে থাকার জন্য, তার সেই হাজার হাজার বাণী করোনার সময় আমরা দেখেছি ডাক্তাররা বিজ্ঞানীরা গবেষণা করে তার হাত থেকে রক্ষা পাওয়ার যে বিধানগুলো দিয়েছেন, শ্রী শ্রী ঠাকুর একশো বছর আগে সেই বিধান দিলেন। শ্রী ঠাকুর বলছেন, নাকে মুখে আঙুল দিলে অমনি তাহা ধুতেই হয়, নইলে কুটিল রোগের হাতে নষ্ট মানুষ হয় হয়। ভালো করে হাত ধোয়ার বিধান করোনার সময় ডাক্তাররা বলছে, বিজ্ঞানীরা বলছে, শ্রী শ্রী ঠাকুর বললেন তার বাণী সাহিত্যে এই হাতের মধ্যে আছে অগাধ জীবাণু, যা মানুষের জীবনকে কেন একটা শহরকে উজাড় করে দিতে পারে, আর একটা জীবাণু গোটা পৃথিবীকে উজাড় করে দেওয়ার সেই মানে পথ করেছিল। সেই করোনার হাত থেকে রক্ষার উপায় ঠাকুর একশো বছর আগে বিধান দিলেন। বিজ্ঞানীরা ডাক্তাররা যখন বলছেন যে আমাদের জামা কাপড়, বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো নিত্য জলে ধুয়ে রৌদ্রে তুপ্ত করে রাখতে হবে, তাহলে আমরা এই ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পাবো। শ্রী শ্রী ঠাকুর একশো বছর আগে বাণীতে বললেন, বিছানা চাদর, বালিশের ওয়ার, নিত্য ব্যবহারে কাপড় জামা জলে ধুয়ে রৌদ্রতপ্ত না করলে ঘরটে ঢের হাঙ্গামা। বিজ্ঞানীরা যখন বলছে বাজারে শাক সবজি ফলমূল বিভিন্ন যখন আনবো ভালো করে তা ধুয়ে ব্যবহার করতে হবে, না হলে সেখান থেকে করোনার ভাইরাস, সেখানে জীবাণুর আক্রমণ হতে পারে। শ্রী শ্রী ঠাকুর একশো বছর আগে বাণীতে বললেন, বাণী সাহিত্যে, যে বাজার থেকে এনে জিনিস না ধুয়ে ফুটে রোদ্রে দিয়ে খাওয়ায় কিংবা ব্যবহারে আসেই ব্যাঘাত উপদ্রবে। বিজ্ঞানীরা যখন বলছে পরের গামছা কাপড় চোপড় এগুলো পরা যাবে না, শ্রী ঠাকুর একশো বছর আগে তার বাণীতে বললেন, পরের গামছা কাপড় পরা, বিছানা বালিশে শোয়া, ব্যাধির বিপাক দুর্দশাকে কুড়িয়ে দেহে নেওয়া, ঠাকুর একশো বছর আগে যা বলে গেছেন তাই অভ্রান্ত সত্য। মানুষের সুদীর্ঘ জীবন লাভের উপায়ে আমরা একদিন রেডিওতে আলোচনা হচ্ছে দু হাজার সতেরো সালে চৌঠা ফেব্রুয়ারি কলকাতা ক সেন্টারে জানাও জানায় মানুষের সুদীর্ঘ জীবন লাভের উপায়। সেখানে গবেষণা করে বিজ্ঞানীরা দেখলো ইটালি রাজ্যের একটা ইটালি রাজ্যের ইটালির একটা রাজ্যের মানুষের গড় পরমায়ু আশি বছর, একশো বছর, একশো কুড়ি বছর। কি করে হচ্ছে? তারা চারটে তথ্য তুলে ধরলেন। প্রথম তথ্য হলো তারা প্রচন্ড পরিশ্রম করে, আর প্রচন্ড পরিশ্রম করলে কি হয়, তারপরে পরমায়ু মানুষের দীর্ঘ হয়, লম্বা হয়। শ্রী শ্রী ঠাকুর এই গবেষণার একশো বছর আগে বাণী সাহিত্যে বললেন অনুশ্রুতি গ্রন্থে যে কাজের ঝুঁকে ছুটবে যতই শরীর ভুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। কাজের মধ্যে ছুটতে হয়। তাই নিরন্তর ঠাকুর ভাববাণীতেও বললেন যে কর্মের জন্য খেপ্পা কুকুরের মতন বেড়াবি, এক মুহূর্ত কর্মবিহীন থাকবে না। দ্বিতীয় তথ্য তারা তুলে ধরলো, তারা কেউ মাদক নেশা করে না, তারা কেউ ধূমপান করে না। শ্রী শ্রী ঠাকুর সে বিষয়ে একশো বছর আগে বাণীতে বললেন, মাদক মাতাল হয় জানিস বড়ই নিঠুর পাপ, বাতুল বিষাদ উত্তেজনায় আনেই অপলাপ। মাদক মাতাল হওয়াকে ঠাকুর পাপ বলেছেন। আজকে যুব সম্প্রদায় মানুষ আজকে মাদক নেশায় ডুবে যাচ্ছে। আমাদেরকে তাদের হাত থেকে রক্ষা করার জন্য একটাই উপায়, শ্রী ঠাকুর চলার সাথী গ্রন্থে বললেন যে মাদক দ্রব্য সেবন পাপ মহাপাপ, কি করে তার হাত থেকে রক্ষা পাওয়া যায় তার বিধান, তার কৌশল ঠাকুর তার বাণী সাহিত্যের মধ্যে বললেন যে তার থেকে আরো উৎকৃষ্টতর নেশায় মানুষ যদি আক্রান্ত আসক্ত হয়, সেই নেশা ওই মাদক নেশা থেকে তাকে দূরে রাখতে পারে। সেই নেশাটা কি? সেই নেশা মন ভবেরও আশা, অজপা নামে কররে নেশা। সে নামের নেশা, সেই মহাশক্তি মহানাম যে ঠাকুর আমাদেরকে দিলেন, মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদি গুরু জগতে বিলায় রে, রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাউরে। সে নামের নেশায় আজকে জগৎকে আমাদের মাতিয়ে তুলতে হবে। প্রত্যেকটা মানুষ, প্রতিবেশী, দেশবাসী, বিশ্ববাসী, প্রত্যেকটা মানুষ যাতে ঠাকুরের সেই নাম পায়, আমাদের নিরন্তর যাজনের মধ্যে তা করতে হবে। তারপর ওই ধূমপান করলে কি হয়, শরীরের রক্তে অক্সিজেনের ঘাটতি হয়ে যায়, কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যায়, তখন পরমাণু কমে যায়। ঠাকুর তাই একশো বছর আগে আমাদের এই বিধান দিলেন, মাদক মাতাল হয় জানিস বড়ই নিঠুর পাপ, বাতুল বিষাদ উত্তেজনায় হানি অপলাপ। তারপর তথ্য তারা তুলে ধরলো যে সেই মানুষরা তারা নিরামিষ আহার করে, সবজি খায়। আর শ্রী শ্রী ঠাকুর একশো বছর আগে বাণীতে বললেন, সত্যাপসী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো।
নিরামিষ আহারকে সত্তাপসী আহার ঠাকুর বলছেন। আর করোনার সময় হু ঘোষণা করলো পৃথিবীর শ্রেষ্ঠ আহার হচ্ছে নিরামিষ আহার, এবং হু গবেষণা করে দেখালো যারা নিরামিষ আহারী তারা কিন্তু করোনায় যুদ্ধে জয় লাভ করেছে। তার কারণ হলো না তারা প্রচুর পরিমাণে ফাইবার যুক্ত খাদ্য গ্রহণ করেছে। এই ফাইবারের মধ্যে আছে প্রচন্ড রোগ প্রতিরোধক ক্ষমতা। শ্রী শ্রী ঠাকুর তাই তো বলছেন, ওই সত্তাবসী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো। চতুর্থ নম্বর পয়েন্ট তারা বলল যে তারা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাদ্য গ্রহণ করে, মিলেমিশে থাকে। শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন প্রত্যেক সৎসঙ্গী পরিবারে যেন তিনটে প অক্ষরে ফলের গাছ থাকে, পতে পেঁপে, পতে পাতিলেবু, পতে পেয়ারা, এগুলোর মধ্যে সহজলভ্য প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালসকে দূরে সরিয়ে রোগ জীবাণু রোগ বস্তুকে আমাদের শরীর থেকে দূরে সরিয়ে শরীরকে সুস্থ রাখতে পারে। ঠাকুর বাণী সাহিত্যে বললেন, পরশদোষে জীবাণু ধায় সংস্রবেতে মন, এইভাবে তুই চলিস ফিরিস বুঝলি বিচক্ষণ। স্পর্শদোষের মধ্য দিয়েই জীবাণু সংক্রামিত হয়। তাই কোনো কিছুতে হাত দিলে খাওয়ার আগে ভালো করে যেন আমরা সাবানে হাত ধুয়ে খাদ্য গ্রহণ করি, এই বিধান ঠাকুরের বহু আগে। আর বাহ্য করে ভালো করে শৌচাদি করতে হয়। শ্রী ঠাকুর বলছেন যে আমাদের বাহ্য করে ভালো করে মাটি জলে শুদ্ধি নাহি পেলে দিয়ে মারেই বৃষ্টি ঢেলে, চোখের আড়ালে সেখানে বিষ ঢেলে দেয়। তাই আমাদের আজ সরকার বলছে শৌচের পর হাত সাবান, এই হলো স্বাস্থ্য বিধান। শ্রী ঠাকুর একশো বছর আগে সে বিধান আমাদের দিয়েছেন, এই জীবনদায়ী বিধান। এই বিধানকে পালন করে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকবে। তারপরে একটা পয়েন্ট তারা তুলে ধরলো, তারা সবাই মিলেমিশে থাকে, রাগ হিংসা করে না। শ্রী শ্রী ঠাকুর আমাদের দীক্ষার মধ্য দিয়ে যে সতনুগায় প্রথমেই বললেন আমি অক্রোধী, ক্রোধ থেকেই রোগ সৃষ্টি হয়, একশো রকমের রোগ, তাই অক্রোধী হওয়ার কথা বললেন। আমরা কোথায় কোথায় রাগ করি, ঠাকুর আমাদের এটাকে অক্রোধী বলতে বলতে, অমানি বলতে বলতে আমার সেই ক্রোধ কমে যাবে। কারণ শাস্ত্রে আছে আবৃত্তি সর্বশাস্ত্রাণাং বোধাদপি গরীয়সী, ভালো কথা বলতে বলতে মানুষ ভালো হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ তাই বলতেন যে যে ভাবে গরু সে হয় গরু। তাই ঋষি বঙ্কিমচন্দ্র বলছেন তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? সবসময় উত্তম হতে হবে, সবসময় ভালো হয়ে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুরকেও এক বৈষ্ণব ভক্ত বলেছিল যে না না এটা বলতে নাই, আমি অধম, আমি পাপী, আমি নরাধম, এইভাবে বলতে হয়। শ্রী শ্রী ঠাকুর সেইভাবে কিছুদিন করে করে দেখলো তার মনের মধ্যে যে একটা পূর্ণিমার আলো, চাঁদ আলোকিত হয়ে হৃদয় মনকে আলোকিত করেছিল, তা যেন কোথায় নিষ্প্রভ হয়ে আবার মনের মধ্যে তমসা অন্ধকার ঘনিয়ে আনলো। তখন ঠাকুর মাঝ মাঠে গিয়ে জোরে চিৎকার করে বলছে, না পরম পিতা, আমি পাপী নই, আমি
আমি ঘৃণিত নই, আমি ভালো, আমি উত্তম, আমি তোমার সন্তান, আমার মধ্যে কোনো পাপ তাপ কোনো কিছু নেই। তখন ঠাকুর বললেন, আবার যেন সেই পূর্ণিমার আলো উদ্ভাসিত হয়ে উঠল। তাই শতনুজ্ঞার আবৃত্তি আমরা প্রত্যেক দিন করতে করতে মানুষ জীবন যুদ্ধে জয়ী হওয়ার সেই তুক, সেই শক্তি, সেই বল আমরা লাভ করি। তাই ঠাকুরের প্রত্যেকটি বিধানই বিজ্ঞানসম্মত। ঠাকুর জগৎ জুড়ে তার সেই বাণী সাহিত্য যত প্রচার হবে, যত আলোচিত হবে, ততই আমরা সুখে থাকবো, আনন্দে থাকবো। তাই বেশি বেশি করে চর্চা হওয়া দরকার। আমরা পরম পিতার সন্তান, বেশি বেশি করে মানুষের কাছে তুলে ধরবো তার এই অগাধ বাণী সাহিত্য। মানুষ তাতে
সংযুক্ত হয়ে তার সঙ্গে জীবনকে সংযুক্ত করে সদ্দীক্ষা গ্রহণ করে তার জাতনিষ্ঠ ভীতি পরায়ণ হয়ে চলে,
তবেই জীবন যুদ্ধে
বলছেন সারা পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করছে এই সৎসঙ্গের উপর। পরম পিতার আতুল চরণে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল করে, সমগ্র বিশ্ববাসীর মঙ্গল প্রার্থনা করে আমার ইষ্ট প্রসঙ্গে টানছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।